একটা কাচের বোতল নাও, নিয়ে তার মধ্যে একটুখানি জল নাও, জলের মধ্যে একটুখানি হারপিক দিয়ে দাও আর দেখো কি হয়। যেটা হবে সেটা একদম মানে অভাবনীয়, চিন্তাই করতে পারবে না কত কাজ হবে। সেরকম আমি নিয়ে নিয়েছি জলের মধ্যে হারপিক নিয়ে তোমাদের সঙ্গে আজকে একটা টিপস শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো কি ভিডিও আজকে দেখাতে চাচ্ছি তার জন্য একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি। আমার বয়মটা প্রথমে ছোট হয়ে গেছে, পরবর্তীতে তোমরা একটু বড় নিয়ে নিতেই পারো। তো কাচের এরকম একটা জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। জলটা তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে, কারণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে এটা এটা কি হতে চলেছে। আর এর মধ্যে নিয়ে নেবো খানিকটা হারপিক। হারপিকের আমাদের অনেকটা দাম, তাই আমরা হারপিক এইভাবে বিভিন্নভাবে তোমরা দেখেছো আমি হারপিকের ইউজ তোমাদের দেখিয়েছি, যাতে একটা হারপিক অনেক দিন বা যায় এবং হারপিকের বিভিন্ন কাজ আমরা করতে পারি। তো দেখলে এটা কিন্তু আমার রান্নাঘরে থাকে, এটা কিন্তু টয়লেট ক্লিনার হলেও এটা কিন্তু টয়লেটে রাখি না। এর মধ্যে কয়েকটা জিনিস দেবো, দিয়ে দেবো খাবার সোডা, সবই ক্লিনিংয়ের জিনিস। এক চামচ খাবার সোডা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ একদম উতলে যাচ্ছে। আর দিয়ে দেবো একটুখানি সার্ফ, এক চামচ সার্ফ দিয়ে দেবো। তো ওই জন্য তোমাদের প্রথমেই বললাম একটা বড় গামলার মধ্যে নিলে বেশি ভালো হতো, কিন্তু আমার কাচের বয়মটাই নিয়েছি। তো দেখো একটু চামচ দিয়ে একটুখানি নাড়িয়ে নেব, তো তাতে আস্তে আস্তে ফেনাটা আস্তে আস্তে নিচের দিকে ডাউন হয়ে যাবে, মানে কমে যাবে। তারপরে তোমরা এর মধ্যে দিয়ে দেবে এক চামচ সার্ফ। দিয়ে দিলাম আমিও এক চামচ সার্ফ। আমার কাছে সার্ফ এক্সেল ছিল, তোমরা যে কোনো সার্ফ এর মধ্যে মিশিয়ে নিতে পারো। তো দেখো ভালো করে এটাকে ঘেঁটে নিচ্ছি, আর এটা একটুখানি রেখে দিলেই কিন্তু এটা একদমই কমে যাবে ফেনাটা। তো এটা পড়ে যাচ্ছে, অসুবিধা নেই, কারণ এই সলিউশনটা দিয়েই এই গ্যাস টেবিলের ওপরটা পরিষ্কার করব। তো অতএব দেখো এবার একটা জারে আমি ঢেলে নিলাম, একটা প্লাস্টিকের জারের মধ্যে ঢেলে নিলাম। এরপরে আরও একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে ভিনিগার, কারণ এইগুলো সবই ক্লিনিংয়ের জিনিস, আর যত এই জিনিসগুলো দেবো তত এই সলিউশনটা পাওয়ারফুল হবে। তো এই জিনিসগুলো দেখো আমি দু তিন চামচ কি তিন চার চামচ ভিনিগার দিয়ে দিলাম, কারণ এটাকে আরেকটু স্ট্রং করার জন্য এটা তৈরি করে নিলাম। এর মধ্যে এক চামচ লবণ মিশিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি, মানে দেখাতেই ভুলে গেছি। তো দেখো এবার একটা বোতলের মধ্যে নিয়ে নেবো। বয়মের মধ্যে অবশ্যই যে লিকুইডগুলো থাকে সেই বোতল খালি হয়ে গেলে সেগুলো ফেলি না, সেগুলো কিন্তু আমি রেখে দিই এই সমস্ত লিকুইডগুলো ভরে রাখার জন্য। তোমরা একটা বোতলের মধ্যে ভরে রাখতেই পারো। তো দেখো পুরো লিকুইডটার মধ্যে নিয়ে নেবো, আর যেটুকু পড়ছে তোমরা দেখতে পাচ্ছ, পড়লে অসুবিধা নেই, সেটুকু দিয়ে আমি কাজ করব। দেখো বোতলটাও কিন্তু কতটা পাওয়ারফুল হয়েছে বুঝতে পারছো, এটা কিন্তু একটা রিয়াকশান দেখা দিয়েছে। এবার চলে যাব এটা দিয়ে কি করব। এই যে বেসিনগুলো আছে না, এই যে বেসিনের যে সাদা বেসিন, তা এগুলো রোজ ডিপ ক্লিনিং করা যায় না। এগুলো এরকম একটা লিকুইড যদি করে রাখি, আর এই লিকুইড দিয়ে যদি এরকম একটা দেখো এই কাপড়ের ব্যাগ নিয়েছি, আর জাস্ট একটু ডললে পরেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা পরিষ্কার হবে। এই জাস্ট একটুখানি ডলে নেবো, ডলে নেওয়ার পরেই তোমরা এর কাজ দেখতে পাবে। তাছাড়াও আমি ওই গ্যাস টেবিল টেবিলগুলো সব মুছে নিয়েছি। ওই যে লিকুইডটা পড়েছে সেখানেও গ্যাস টেবিলের গ্যাসে যে এগুলো থাকে, মানে তেল চিটচিটে ভাব থাকে, সেগুলোও কিন্তু অনায়াসে এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করলে অনেকটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। যদি পারি তোমাদের ওটাও আমি শেয়ার করব, কারণ ওই ক্লিপিংটা প্রথমে নিতে ভুলে গেছিলাম। তো দেখো এটা জাস্ট একটুখানি ডলে দিলাম, তোমরা দেখছো কিন্তু রেজাল্টটা তোমাদের সামনে একদম সাদা বেসিন। এগুলো প্রত্যেক দিনের কাজ, একটুখানি করে লিকুইড নিয়ে মানে বানিয়ে রেখে এগুলো কিন্তু অবশ্যই এভাবে পরিষ্কার করে নেওয়াই যায়। তো দেখো একদম সাদা বেসিন, রোজ বা একদিন দুদিন অন্তর অন্তর যদি এইভাবে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু সাদা বেসিন বেসিন একদম নতুনের মতোই থাকে। আর যেহেতু ওখানে আমি হ্যান্ড ওয়াশ আর আমার একটা গাছ থাকে, ওই জন্য নোংরাটা একটু বেশি হয়, মানে তলায় জল জমে যায় আর জলে আয়রন আছে। দেখো বেসিনটা পরিষ্কার করে তোমাদের সঙ্গে দেখালাম যে এরকম একটা লিকুইড বানিয়ে রাখলে কিন্তু আমাদের এরকম বেসিনগুলো, ঘরে যে বেসিনগুলো আছে সেগুলো কিন্তু সুন্দরভাবে এইভাবে পরিষ্কার করে নিতে পারি। শুধু এই না, আমরা যে টয়লেট ব্যবহার করি সেই টয়লেটেও যদি আমরা এই লিকুইডটা ঢেলে দিই আর স্নান করার সময় আমরা যদি একটুখানি বাথরুমটা একটুখানি ডলে নিই না, তাহলে আমাদের ডিপ ক্লিনিং করতে হবে না। শুধু তাই না, আমরা কিন্তু ফ্লোর টাইলসগুলো এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারি। তো দেখো আমি ফ্লোর টাইলসও এই মানে জলের সাথে মিশিয়ে ফ্লোর টাইলসটাও নিয়েছি। আর এদিকে দেখো বাথরুমটা স্নানের সময় পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। এগুলো রেগুলারের জিনিস, এগুলো দুদিন একদিন অন্তর অন্তর ডিপ ক্লিনিংয়ের আগে আমরা যদি এইভাবে বাথরুম পায়খানা পরিষ্কার রাখি তাহলে কিন্তু আমাদের দেখো শুধু বাথরুম পায়খানা নয়, ফ্লোরগুলো এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করেছি কতটা সুন্দর। আর শুধু তাই না, আর একটা বাথরুমও দেখো আমি পরিষ্কার করে নিয়েছি এই লিকুইডটা দিয়ে। একটুখানি এগুলো তোমাদের পুরো ক্লিয়ার দেখালাম না, এগুলো একটুখানি স্প্রে করে একটুখানি ডলে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে কিন্তু আমাদের ডিপ ক্লিনের প্রত্যেক দিন দরকার হয় না। আর প্রত্যেক দিনের যে আয়রনটা বসে বা নোংরাটা বসে সেটা যদি দু তিন দিন অন্তর অন্তর আমরা এরকম এই সলিউশনটা দিয়ে ই করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের পায়খানা বাথরুমের যে টাইলস এবং ঘরের যে টাইলস, আমাদের বেসিনের যে বেসিনটা, সেগুলো কিন্তু একদম সুন্দর পরিষ্কার চকচকে থাকে এবং দেখতেও ভালো লাগে। আর ওই রকম দাগ বসে যায় না, একদম আয়রনের দাগ বা নোংরার দাগ বসে যায় না। তাতে আমাদের পায়খানা বাথরুমগুলো, যেহেতু আমাদের সাদা পায়খানা বাথরুম যারা ইউজ করো তারা কিন্তু এই পদ্ধতিতে একটা লিকুইড বানিয়ে রাখতেই পারো। তো চলো দেখো এই বাথরুমটা আমি জাস্ট একটুখানি লিকুইডটা ছড়িয়ে নিয়ে একটুখানি মেজে নিলাম, মানে ধুয়ে নিলাম। এগুলো সবই স্নান করার আগে যদি তোমরা সপ্তাহে দু তিন দিন করো তাহলে বাথরুম পায়খানাগুলো কিন্তু এরকম পরিষ্কার ঝকঝকে থাকে। কেমন লাগলো আমার আজকের টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকমই একটা লিকুইড তোমরা বানিয়ে রাখতে পারো এই বাথরুম পায়খানা টালি বা মেঝের ফ্লোর টালিগুলো এইভাবে পরিষ্কার রাখার জন্য। শুধু এটা না, কিচেনের টালিগুলোও কিন্তু তোমরা সুন্দরভাবে, কিচেন স্ল্যাবগুলোও কিন্তু এইভাবে পরিষ্কার করে রাখতে পারো এই লিকুইডটার সাহায্যে। কারণ কিচেনেও কিন্তু তেল চিটচিটে যে রোজকার যে তেল চিটচিটে ব্যাপারটা থাকে সেগুলো কিন্তু এই লিকুইডটা দিয়ে আরামসে আমরা পরিষ্কার করে নিতেই পারি। দেখো বাথরুম পায়খানার টালিগুলো দেখালাম, এরকম আমাদের বাড়িতে যতগুলো টালি আছে। এবার চলো কিচেনে চলে যাব। কিচেনে যে জলটা পড়েছিল সেই জলটা তোমরা দেখেছো, আমি একটা স্ক্রাবার দিয়ে প্রথমে একটুখানি ডলে নিলাম। পুরো কিচেনের যে ইগুলো, গ্যাসের নিচটিচগুলো, ওভেনের নিচটিচগুলো ভালো করে ডলে নিলাম। তাহলে রোজকার যে রান্না করে যে তেল চিটচিটে ভাব হয়, যেহেতু এটা একটা স্ট্রং লিকুইড হয়েছে, দেখো একটুখানি জল মিশিয়েও নিতে পারো, সেগুলো কিন্তু এই গ্যাস ওভেন টোভেন সুন্দর করে পরিষ্কার করে নিতেই পারো। তারপরে একটা ভেজা ন্যাকড়া দিয়ে এইভাবে তোমরা কিচেনের সমস্তটা একদম সুন্দর করে মুছে নিলে তাহলে বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়। এরকম ক্লিনিংয়ের প্রচুর সলিউশন তোমাদের কাছে দেখিয়েছি, যেটা তোমাদের সুবিধা হয়। দেখো কিচেনের যে গ্যাসের ওভেনের ওপরে যে টালিগুলো আছে, টাইলসগুলো, সেগুলোও কিন্তু আমি প্রথমে ডলে নিয়েছি, তারপরে একদম মুছে নিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? এরকম একটা সলিউশন অবশ্যই বাড়িতে বানিয়ে রেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব।